সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারাকাতু। টেকফেরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে নবম শ্রেণীতে আবারও বিভাগ বিভাজন তুলে দেওয়ার পরিকল্পনা। তো এ বিষয়ে এখন আমি আপনাদেরকে শোনাবো বিস্তারিত। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো আসুন শুরু করছি বিস্তারিত। নবম শ্রেণী থেকেও আবারও বিভাগ বিভাজন তুলে দেওয়ার পরিকল্পনা করছে শিক্ষা বিভাগ। পরিকল্পনা অনুযায়ী নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কয়েকটি বিষয় বাধ্যতামূলক রেখে অনেকগুলো বিষয় উন্মুক্ত রাখা হবে। সেখান থেকে শিক্ষার্থীরা তাদের ইচ্ছা অনুযায়ী নির্ধারিত সংখ্যক বিষয় বাছাই করতে পারবে। আগামী শিক্ষাবর্ষ থেকে এই পরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হচ্ছে। এটি হলে এবছরের মতো বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগ বলে আলাদা নামে বিভাগ থাকবে না। শিক্ষা মন্ত্রণালয় এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি সূত্রে জানা গেছে, এবছর থেকেই ভিন্ন পদ্ধতিতে নবম শ্রেণী থেকে বিভাগ বিভাজন তুলে দেওয়ার পরিকল্পনা করেছিল শিক্ষা বিভাগ, কিন্তু প্রয়োজনীয় প্রস্তুতির অভাবের কারণে এবছর তা বাস্তবায়ন করা হয়নি। এখন আগামী বছর থেকে তা বাস্তবায়নের পরিকল্পনা করা হচ্ছে। এ পরিকল্পনার বিষয়ে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ বুধবার ঢাকা এক অনুষ্ঠানে বলেন, কিছু বিষয় বাধ্যতামূলক রেখে অনেকগুলো বিষয়, যেগুলোকে বিজ্ঞান, মানবিক বা বাণিজ্য শাখা বলা হয়, এই শাখাগুলো তুলে দেওয়া যায়। তুলে দিয়ে সবগুলো বিষয়কে ঐচ্ছিক করে দেওয়া যায়, যাতে শিক্ষার্থীরা মানবিকের বিষয়ের পাশাপাশি ইচ্ছা করলে বিজ্ঞানের বিষয় নিতে পারে। এতে ভবিষ্যতে সেই শিক্ষার্থী যে কোনো কিছু হতে পারবে। এবার এটা করা গেল না, কারণ এতগুলো বিষয় এগুলোকে ঐচ্ছিক করে দিলে বিদ্যালয়গুলোতে সময়সূচি এবং শ্রেণীকক্ষের সমস্যা হবে, কিন্তু ভবিষ্যতে এটা সম্ভব। এনসিটিবি একাধিক কর্মকর্তা এ পরিকল্পনার কথা জানিয়েছেন। একজন কর্মকর্তা বলেন, পড়ার জন্য মোট বিষয় থাকবে 10টি। এর মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আইসিটি, ধর্ম বিষয়ের মতো 5 থেকে 6টি বিষয় বাধ্যতামূলক রেখে বাকি বিষয়গুলো উন্মুক্ত রাখা হবে। বাকি বিষয়গুলো থেকে পছন্দ করে নির্ধারিত সংখ্যক বিষয় বাছাই করবে শিক্ষার্থীরা। এনসিটিবির আরও একজন কর্মকর্তা বলেন, পৃথিবীর অনেক দেশেই বর্তমানে একমুখী শিক্ষা ব্যবস্থা থাকলেও তাতে অনেক বিকল্প রাখা আছে। যে কোনো শিক্ষার্থী ইচ্ছা করলে পুরোপুরি বিজ্ঞানের বিষয়গুলো যেমন নিতে পারে, তেমনি কিছু বিষয় বিজ্ঞানের, আবার কিছু বিষয় মানবিক বা ব্যবসায় শিক্ষা সংক্রান্ত বাছাই করতে পারে। বিষয় নির্বাচনের স্বাধীনতা থাকলে শিক্ষার্থীরা তাদের ভবিষ্যৎ কেরিয়ার চিন্তা করে পড়তে পারবে। ইংরেজি মাধ্যমের পড়াশোনায় এ ধরনের ব্যবস্থা আছে। ওই কর্মকর্তা বলেন, স্থগিত হওয়া শিক্ষাক্রম নবম শ্রেণীতে বিভাজন তুলে দেওয়া হলেও 10টি বিষয় সবার জন্য বাধ্যতামূলক করা হয়েছিল। ফলে বিষয় বাছাই যে কোনো স্বাধীনতা ছিল না শিক্ষার্থীদের। বইয়ের বাইরের দেশের ফর্মুলা হঠাৎ বাংলাদেশের বাস্তবায়ন করা কঠিন। এখানে এমনিতেই অনেক শিক্ষার্থী শিখন ঘাটতি রেখে পরবর্তী শ্রেণীতে যায়। এখানকার শিক্ষকদের মতো দুর্বল আছে। এ অবস্থায় এত নিচের ক্লাসে নবম শ্রেণী এত বৈচিত্র্য আনাটা ঠিক হবে কি না সেটিও আরও ভাবতে হবে। অবশ্য বিভাজন তুলে দেওয়ার নতুন যে পরিকল্পনা করা হচ্ছে সেটি বাস্তবায়নের চ্যালেঞ্জ আছে অনেক, কারণ বিষয় নির্বাচনের এত ভিন্নতা থাকলে ক্লাস নিতে অসুবিধা হতে পারে, কারণ এত শিক্ষক ও অবকাঠামো বর্তমানে নেই। যদিও এনসিটিবির একজন কর্মকর্তা বলছেন, এখন থেকে পরিকল্পনা করে এগুলো বাস্তবায়ন করা সম্ভব। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করা যায় এ জাতীয় যে কোনো আপডেট শিক্ষার নিউজগুলো সাধারণত টেকফুড ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম দিয়ে থাকে। তো এই জাতীয় নিউজ নিয়ে যারা সবসময় আগ্রহে থাকেন তাদেরকে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। আল্লাহ হাফেজ।